আসসালামু আলাইকুম। আজকে আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হলাম। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখার আগে যারা নতুন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে দেবেন এবং আমাদের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, না হলে আপনি কিছুই বুঝবেন না। তা আমি সকল কলিজার ভাই ও বোনদেরকে বলতেছি, যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাননি, যারা পাওয়ার যোগ্যতা রয়েছে, আপনি দেখবেন অবশ্যই আপনাদের যে not eligible, আপনাদের যেখানে কন্টেন্ট মনিটাইজেশন থাকে, যেখানে স্টার সেট থাকে, সেখানে কিন্তু কারো মনিটাইজেশনে লক লাগানো আছে আর কারো লক ছাড়ানো আছে। তা আমি সকল কলেজার ভাই ও বোনদেরকে বলবো, যাদের লক লাগানো আছে তারা কিন্তু অবশ্যই আপনাদের অনেক কষ্ট করতে হবে, কষ্ট করে তারপরে এই লকটা খোলাতে হবে, তারপরেই আপনাদের মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা। আর যাদের লকটা ছোটানো আছে তাদের জন্য 5টি ধাপ আছে, সেই ধাপগুলো কে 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 আপনারা পূরণ করেছেন এবং কে কে করেননি এবং সেই ধাপগুলো কি কি আমি এই ভিডিওতে আপনাদেরকে অবশ্যই বলে দেব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপরেই অবশ্যই আপনারা এই ভিডিওটা সমাপ্ত করবেন এবং স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা এই ভিডিওটা কিছুই বুঝবেন না আমি কোন ধাপগুলোর কথা বলতেছি। তা আমি অবশ্যই আবারও বলতেছি, যারা যারা নতুন আমাদের এই চ্যানেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অল যে বাটনটি আছে সেটা নোটিফিকেশনটা অন করে দেবেন, দিয়ে আমাদের সব সময় আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য এই বাটনটি অন করলেই আমাদের প্রতিনিয়ত যে ভিডিওগুলো আমরা ছাড়ি সেই ভিডিওগুলো কিন্তু আপনাদের সামনে। আমি বলবো যে আপনারা কোন কোন ধাপটি আপনারা এখনও কমপ্লিট করেননি অবশ্যই আমার ভিডিওটা দেখে আপনারা বুঝবেন। অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। আমি চাই যে যারা লক ছোটানো আছে তাদেরকে এই 5টি ধাপ আপনাদের পূরণ করতে হবে। তার ভিতরে হয়তো আপনি কোনটা করেননি অবশ্যই আপনারা এই ভিডিও দেখেই বুঝবেন, সেই ধাপগুলো পূরণ করার চেষ্টা করবেন। 1 নাম্বার হচ্ছে আপনাদের ভিডিও আপলোড করা, 2 নাম্বার হচ্ছে আপনি ভিডিও যে কোনো শেয়ার, যে কোনো গ্রুপে শেয়ার করা, 3 নাম্বার হচ্ছে আপনি স্টোরিতে ভিডিও ছাড়েছেন কি না, 4 নাম্বার হচ্ছে আপনাদের ফটো আপনি ভিডিওতে ছাড়ছেন কি না, 5 নাম্বার হচ্ছে ট্যাক্স আপনাদের ছাড়া হয়েছে কি না, যে আপনার ফেসবুক প্রোফাইলটা আছে বা পেজটা আছে সেগুলোতে ছাড়ছেন কিনা। তো অবশ্যই আরেকটি কথা হচ্ছে লং ভিডিও ছাড়ছেন কিনা। এই 5-6টা যে ক্রাইটেরিয়া আছে আপনারা কোনটা করেননি সেই জিনিসগুলো আপনারা করবেন। করার পরে আপনাদের সুন্দরভাবে যে ফেসবুকের যে নিয়ম গাইডলাইনগুলো আছে গাইডলাইনগুলো মেনেই আপনারা কাজ করবেন। কাজ করার পরে আপনারা অবশ্যই দেখবেন যে আপনাদের আগস্টের ভিতরে আপনাদের এই কাজগুলো যদি আপনারা কমপ্লিট করে থাকেন 6টা ক্রাইটেরিয়া, তো অবশ্যই আমি বলবো যে আপনারা আগস্টের ভিতরে পাবেন। আমি বলবো যারা যারা এই 6টি ধাপ আপনারা পূরণ করতে পেরেছেন ইনশাআল্লাহ আগস্টের ভিতরে 31 তারিখ পর্যন্ত আমাদের টাইম আছে, সেই 31 তারিখ পর্যন্ত যদি আপনারা কেউ এই ছয়টি ধাপ এখনও পূরণ করার বাকি আছে, সেই ধাপ ছয়টি অবশ্যই পূরণ করে নেবেন। নিয়ে আপনারা নিয়মিত ভিডিও ছাড়বেন নিজের ভয়েস দিয়ে, এবং যদি আপনাদের মিউজিক ভিডিও আছে সেই ভিডিওগুলো ডিলিট করবেন। ইনশাল্লাহ আমি এই যে ভিডিওটি আছে এই ভিডিওর দ্বারাই আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিতেছি যে আপনারা অবশ্যই নিয়ম মেনে যদি কাজ করেন ইনশাল্লাহ আপনারা আগস্টেই মনিটাইজেশন পাবেন। আর যদি না পান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমি সেই বিষয়ে আপনাদেরকে আরও ভিডিও বানিয়ে দেব। তা আমরা চাচ্ছি যে যারা যারা আমাদের এই মনিটাইজেশনের লকগুলো ছোটানো আছে তারা কিন্তু এই আগস্টের ভিতরেই ফেসবুক কিন্তু মনিটাইজেশন দিয়ে দেবে। আপনারা যদি আপনাদের ছয়টি ধাপ যদি পূরণ করতে পারেন বা পূরণ করার দুই একটি ধাপ বাকি আছে, যে আপনারা গ্রুপে শেয়ার করেননি, স্টোরিতে ভিডিও আপলোড করেননি, লং ভিডিও দেননি, তো এই জিনিসগুলো করবেন। ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিতেছি যে আগস্টের ভিতরেই আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন যে সোনার হরিণ সেটা কিন্তু অবশ্যই আপনাকে দিয়ে দেবে। তা আমি চাচ্ছি যে সবাই আপনারা এই ছয়টি ক্যায়টেরিয়া অবশ্যই পূরণ করবেন এবং আগস্টের ভিতরে সোনার হরিণটি পাওয়ার জন্য আপনারা নিয়মিত কাজ করে যান। আর ইনশাল্লাহ আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা অল নোটিফিকেশনটা অন করে রাখবেন আর কমেন্ট করে জানাবেন কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন। আমি সবসময় আপনাদের পাশেই আছি এবং সবসময় পাশে থাকবো ইনশাল্লাহ। আমার ভিডিওটি এখানেই সমাপ্ত করতেছি। অবশ্যই আমার ভিডিও পাওয়ার জন্য প্রতিদিন আমার চ্যানেলে যুক্ত হবেন। ধন্যবাদ সবাইকে।